Bikroy গ্রুপের দর্শক, আজকে যারা একটু সিটে বসে আছেন সিট বেল্টটা একটু বেঁধে নেবেন, আর যারা একটু স্পেশালি মুড নিয়ে ভিডিওটা দেখতেছেন তাদেরকে বলে রাখি এই ভিডিওটা আপনাদের জন্য আজকে খুবই স্পেশাল হতে চলেছে। কারণটা কি বলে রাখি, আপনারা হয়তো হান্ড্রেড টেন নাইনটিজের অনেক দেখছেন, বাট আজকে দেখাবো দু হাজার মডেলের গাড়ি। শুধু দু হাজার মডেলের গাড়ি দেখাবো এমন না, এটা হচ্ছে এসি সেলুন রিভারি এবং এটা হচ্ছে হান্ড্রেড টেনের লাস্ট ভার্সন। এই গাড়িটা আছে কোথায় ভাই?
এটা হচ্ছে Medina car collection.
Medina car কালেকশনের ঠিকানা কোথায়?
Medina car ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ, চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ গাবতলির দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। যারা গাবতলি রোড দিয়ে আসবেন, বেরিবাদ চার রাস্তা মোড়ে দশ গজ আগে হাতে বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন।
হুম, অবশ্যই
সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন, আমাদের লোকেশন পেয়ে যাবেন আমাকে ইনশাল্লাহ।
ট্র্যাক করে যে কোনো জায়গা থেকে বাংলাদেশের চলে আসতে পারেন আপনারা। এবং এই গাড়িটার আরও একটা বিষয়বস্তু যেটা জানাতে চাই, এই গাড়িটা কিন্তু পার্সোনাল ইউজ এবং একজন ডক্টর চালিত গাড়ি। এটাও কিন্তু আপনাদেরকে আরো বেশি ভালো একটা গাড়ি দেওয়ার অপরচুনিটি ক্রিয়েট করে ফেলে। সো ভাইয়া, এই গাড়িটা সম্বন্ধে যদি আমাদের দর্শকদের জানাতেন কিরকম দামের মধ্যে কেমন গাড়ি পাচ্ছে সেটা একটু আমাদেরকে বলুন।
জি জি অবশ্যই। আগে গাড়ি গাড়ি আমরা ডিটেলসে বলে দিই।
জি
এটা হচ্ছে Toyota hundred ten A C saloon Reverie.
হুম
Reverie গাড়িগুলো শতকরা দু একটা বের হয় ফ্যাক্টরি থেকে।
জি
হান্ড্রেড টেন যখন বের হয় রিভারিটা খুব কম বের হয়, শতকরা দু একটা। তো এটা হচ্ছে রিভারি সেলুন গাড়ি মাশাআল্লাহ।
হুম
আর দেখতে পাচ্ছেন দুই হাজার মডেলের গাড়ি, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, পাল কালারের গাড়ি।
হুম হুম
ভিতর সামনের লাইটগুলো দেখতে পাচ্ছেন ক্রিস্টাল হেডলাইট, একেবারে গাড়ির সাথে যে লাইটগুলো সেই লাইটগুলো আছে।
হুম
সামনের যে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার সেই গ্রিল বাম্পার।
হুম
নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ পনেরো সিরিয়াল। এ পাশে লাইটটিও মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে।
হুম
সামনে পিছে সেফটি বাম্পার আছে।
হুম
এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে, সাথে ডক্টরের লোগোটাও পেয়ে যাচ্ছেন। এছাড়া এটা হচ্ছে রিভারি, এই কারণে বললাম দেখেন রিভারির কিছু কিছু কোয়ালিটি আছে, যেমন দেখেন গ্লাসের বিটগুলো নিকেল, এই যে বাইরের নিকেল, এই এইখানে দেখেন এগুলো পুরো নিকেল, বাইরের হ্যান্ডেলটাও পর্যন্ত নিকেল। আচ্ছা তারপরে দেখেন এই দেখেন ভিতরে কিন্তু নিকেল, এবং এখানে ফুল উডেন প্যানেল, স্টিয়ারিং সহকারে উডেন প্যানেল, দেখেন স্টিয়ারিং সহকারে উডেন, এসি হচ্ছে সফট টাচ এসি। এবং এটা শুধু রিভারি বাইরে লেখা থাকবে তা না, এই দেখেন ভিতরে সিটেও কিন্তু রিভারি লেখা আছে, এই দেখেন এই যে রিভারি লেখা।
মানে সহজ কথা যদি বলি, হান্ড্রেড টেন এডিশনের, আমরা জানি এক একটা মানে কোম্পানি তাদের যে প্রোডাক্টগুলো থাকে সেগুলোর স্পেশাল এডিশন লঞ্চ করে।
জি জি জি
সো এইটাও কিন্তু ওই রকমের একটা গাড়ি যেটা কিন্তু টয়োটা কোম্পানি দু হাজার সালে এটা কিন্তু বের করেছিল এবং এটা কিন্তু সর্বশেষ একদম লাস্ট ভার্সন এটা।
জি জি সর্বোচ্চ গ্রেডের গাড়ি, সর্বোচ্চ গ্রেড এর উপরে আর
মানে সহজ কথা যদি বলি, এই গাড়িটা কিন্তু খুব বেশি পাবেন না, একদমই অল্প কয়েকটা কালেকশন আছে, তার মধ্যে এটা একটা।
জি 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 যেমন দেখেন এখানে লেখা আছে এসি সেলুন রিভারি, এখানে লেখা আছে রিভারি, এখানে টোটা মনোগ্রাম দেওয়া, এখানে কলার লোগোটা দেওয়া আছে।
হুম হুম
পিছনের গ্লাসগুলো দেখেন একদম অরিজিনাল জাপানি গ্লাস, এবং সেই দুই হাজার সালে কিন্তু এবিএস ব্রেক আসছে, সেই এবিএস এর লোগোটাও দেওয়া আছে কিন্তু এখানে। খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ, খুবই ফ্রেশ অবস্থা আছে।
হুম
সাথে পেয়ে যাচ্ছেন সিক্সটি লিটার সিএনজি করা। যেমন পিছনে লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল জাপানি লাইটগুলো এখনো আছে, গাড়ির সাথে যে লাইটগুলো সেই লাইটগুলো কিন্তু এখনো আছে।
হুম
খুবই সুন্দর একটি গাড়ি এবং চারটি টায়ার এবং রিংগুলো দেখেন মাশাআল্লাহ, একেবারেই brand new tyre, brand new রিংগুলো আছে এখানে। বাইরেও দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জায়গায়, এটা হচ্ছে প্রত্যেকটা জায়গায় নিকেল হ্যান্ডেল দেওয়া আছে। এই দেখেন ভিতরটা, ভিতরে নিকেল হ্যান্ডেল, উডেন প্যানেল, ভিতরের সিটগুলো দেখেন প্রত্যেকটা জায়গায় রিভারি লেখা আছে।
আবার একটা বিষয় হচ্ছে এই গাড়িটা যেহেতু স্পেশাল এডিশনে, আপনারা কিন্তু আর্ম স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন দু হাজার মডেলের একটা গাড়িতে।
জি জি জি
সো এক কথা যদি বলি, এই গাড়িটা এখনকার সময় মানে দশ এগারোর কিছু গাড়ি আছে, সেই গাড়িটার সামনেও যদি রাখা হয় এই গাড়িটার ফিচার্সগুলো ওই গাড়িগুলোকে বিট করে যাবে ইনশাল্লাহ।
জি জি এই দেখেন full wooden panel, nickel handle দেওয়া আছে। এবং দেখেন এখনকার তেরো দশ বারোর প্রিমিওতে কিন্তু আপনি এই জিনিসটা পাবেন, যেটা হচ্ছে স্টার্টিং এ উডেন প্যানেল।
হুম
এটা কিন্তু স্টার্টিং উডেন প্যানেল আসছে, অরিজিনাল স্টার্টিং উডেন প্যানেল। দেখেন এখানে উডেন প্যানেল দেওয়া আছে, এই যে ভিতরে উডেন প্যানেল এবং এসি গুলো হচ্ছে সফট টাচ এসি। এবং ভিতরে দেখেন এখানে লাইটিং সিস্টেম দেওয়া আছে, সিলিং গুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে ফ্রেশ অবস্থা আছে, সাথে অ্যান্ড্রয়েড মনিটর পেয়ে যাচ্ছেন।
মানে অলমোস্ট যদি বলি সবকিছু একদম সেটেলড আছে, আপনারা আসবেন এসে দেখবেন, যেহেতু অল অপশন অটো গাড়ি, গাড়ি ড্রাইভিং এক্সপিরিয়েন্সও ভালো হবে।
জি,
একটু ইঞ্জিন রুমটা দেখতে চাই কিরকম হচ্ছে দেখাবো ইনশাল্লাহ।
পনেরোশো C C all auto A C saloon রিভারি গাড়ি মাশাআল্লাহ।
এটার মডেলটা আরো একবার বলে দিতে চাই, এটা হচ্ছে দু হাজার মডেলের গাড়ি এবং রেজিস্ট্রেশনটা ভাই কত সালে?
রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তিনে।
দু হাজার তিন সালে রেজিস্ট্রেশন আছে, পনেরো সিরিয়ালের গাড়ি।
জি, ডকুমেন্ট ফুল আপডেট, ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি, একেবারে উনি শোরুম থেকেই গাড়ি নেওয়া ওনার, উনি এক হাতেই চালাচ্ছে, না আর কোনো হাত বদল হয়নি একেবারে।
হুম মানে এরপরে আর কোনো হাত বদল হয় না। ভিতরের দিকটা যদি দেখাই, যে চেসিস নাম্বারটা আগে দেখেন একদম ফ্রেশ অবস্থা আছে।
এই দেখেন, এই দেখেন এই ওয়ান ওয়ান জিরো মানে হচ্ছে হান্ড্রেড টেন গাড়ি।
জি জি
জি, ভিতরে ইঞ্জিনটা দেখেন এখনো অরিজিনাল অবস্থায় আছে, একেবারে এখনো কোনো একটা নাটও খোলা হয়নি, ফ্রেশ অবস্থায় আছে, সাথে সিএনজি করা।
হুম
ভিতরে কালারগুলো দেখতে পাচ্ছি একটু ডিসকালার হয়েছে, কিন্তু আমরা রং করিনি এগুলো। আচ্ছা, এগুলো রং না করার কারণ হচ্ছে রং করলে অনেকে মনে করতো হয়তোবা গাড়িটি অ্যাক্সিডেন্ট করা হয়েছে বা চ্যাচিস মায়ের মায়ের খাওয়া হচ্ছে বা কোনো বড় ধরনের কোনো কাজ করা হয়েছে, সেজন্য কিন্তু আমরা রং কিছুই করি নাই, বাইরে বাইরে ভিতরে করি নাই। বাইরে যেটা করা হয়েছে সেটা টাচ আপ করা হয়েছে, কারণ টাচ আপ না করলে যে কোনো ক্লায়েন্ট পছন্দ করবে না।
সেটা তো অবশ্যই। তো এক কথা যদি আমি কথাটা ইতি টানি, এরকম হবে, একটা স্পেশাল এডিশনের গাড়ি পাচ্ছেন, তো আবার হান্ড্রেড টেন সিরিজের মধ্যে সর্বোচ্চ লেভেলের গাড়ি, ডক্টর ইউজ হয়েছে, সম্পূর্ণ পার্সোনাল ইউজ হওয়া গাড়ি, নাম পরিবর্তনের সাথে সাথে, এবং মানে এই গাড়িটা রিকন্ডিশন অবস্থায় যেই ভদ্রলোক কিনেছিলেন ওনার হাতে এতদিন ছিল, এখন যে নিবেন তার পরবর্তী মালিক হবে।
জি
তো সব মিলিয়ে গাড়িটা কিন্তু বেস্ট হবে, পেয়ে যাবেন মদিনা কার কালেকশনে। দাম কত রাখছেন এই গাড়িটা?
ভাইজান, এটা আস্কিং প্রাইস হচ্ছে আমাদের সাত লাখ পঁচানব্বই টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
জি সাত লাখ পঁচানব্বই হাজার, তারপরে কিছু কথা বলা যাবে। অনেকেই বলবেন ভাই দামটা তো ন্যাচারালি হান্ড্রেড টেনের চাইতে বেশি, এটা হওয়ার কারণ এটা হচ্ছে স্পেশাল এডিশনের গাড়ি, এই গাড়িগুলো দেখা যায় অনেকে কালেকশনে রাখে, সেই হিসাবে ইনশাল্লাহ নিতে পারেন।
জি জি
আর একটা কথা বলে রাখি, যেহেতু এটা ফিক্সড প্রাইস না, কিছু না কিছু কম করা যাবে, সেটাও কিন্তু একটা অপরচুনিটি ক্রিয়েট করে।
না না, এটা অবশ্যই অবশ্যই দামাদামি করা যাবে, তবে ফিজিক্যালি আসবেন, গাড়ি দেখবেন, তারপর সে দাম নিয়ে আলোচনা করবেন ইনশাআল্লাহ।
জি সো ভাই ধন্যবাদ। ইনশাল্লাহ দর্শকরা মদিনা কার কালেকশনে চলে আসবে, চলে আসবে মোহাম্মদপুর বেড়িবাঁধ রোড চার রাস্তার মোড়ে, এবং চার রাস্তার মোড়ে আসলে কিন্তু ঠিকানাটা খুব খুব সহজেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো দেখা হবে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।